Hello everyone, good morning. তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. এই ভিডিওটা আমি আমার বিয়ের আগের দিন যখন আইবুড়ো ভাত হয়েছিল সেই সময় শ্যুট করে রেখেছিলাম। এতদিন দেয়া হয়ে ওঠেনি, এবার আস্তে আস্তে সব ভিডিওগুলো দেব আর তোমাদের সাথে শেয়ার করব। সেই দিন সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছিল, 5টার সময় ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু আইবুড়ো ভাত আছে আর বাড়িতে আগের দিন থেকেই সব লোকজন চলে এসেছিল। আমি এখন চলো রেডি হয়ে নিই। আজকে আমাকে সাজাতে আমার এক খুব চেনা পরিচিত দিদি চলে এসেছিল। আজকের আইবুড়ো ভাতের জন্য মা আমাকে খুব সুন্দর একটা শাড়ি কিনে দিয়েছিল। আর আমাকে মামা বাড়ি থেকে যখন আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল সেই সময় আমার মামিমা আর বৌদি মিলে একটা খুব সুন্দর আমাকে শাড়ি গিফট করেছিল, সেই জন্য ওই শাড়িটাই আজকের আইবুড়ো ভাতে আমি পরেছি। আজকের লুকটা আমি খুবই সিম্পলের উপর রাখার চেষ্টা করেছি। মেকআপ হয়ে যাওয়ার পর তারপরে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তোমরা অবশ্যই জানিও আজকের লুকটাতে আমাকে কেমন লাগছে। এখন আমি পুরোপুরি রেডি হয়ে বসে পড়েছি খেতে। আজকে মেনুতে প্রচুর কিছু আইটেম ছিল, যা কিছু আইটেম আজকে হয়েছে সবকিছুই আমার খুবই পছন্দের। প্রথমে মা আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা শুরু করলো। বিয়ের আগে যখন সব জায়গা থেকে আইবুড়ো ভাত দেওয়া হয় সেই আইবুড়ো ভাতগুলোতে আমরা একটু হলেও এনজয় করি, কিন্তু মায়ের দেয়া যখন আইবুড়ো ভাতটা আসে বিয়ের আগের দিন, সেই সময়টা আর এনজয়মেন্টটা আসে না, খুবই মন খারাপ হয় এক প্রকার। অবশ্য এই দিনটা প্রত্যেকটা মেয়ের কাছেই খুবই বেদনাদায়ক। মায়ের আশীর্বাদের পর এরপর বাবা আশীর্বাদ করলো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আজ প্রাণ যে।
ফটোশুট পর্বটাও এখানের মতো কমপ্লিট হয়ে গেল। আর কিছু ফটোশুট করব বাইরে। চটপট আমি আমার খাবারগুলো খেয়ে নিচ্ছি। এবার চলে এসেছি বাইরের দিকে কিছু ফটোশুট করার জন্য। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে।